নমস্কার বন্ধুরা, সাম্প্রতিক সময় ইশাক দার নামের একজন ব্যক্তিকে আপনারা খবরের শিরোনামে নিশ্চয়ই দেখেছেন। বহু সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমে তার মন্তব্য নিয়ে জোর আলোচনা চলছে। ইশাক দারের চাঞ্চল্যকর মন্তব্য এবং ডোনাল্ড ট্রাম্পের দাবির সাথে অসঙ্গতি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের একটি বক্তব্য বর্তমানে খুব ভাইরাল হয়েছে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির আলোচনায় ভারত নিজেই যে কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতার ভূমিকা প্রত্যাখ্যান করেছে। অর্থাৎ দুই দেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে সেখানে কোনো তৃতীয় দেশের, বিশেষ করে কোনো তৃতীয় শক্তিধর দেশের কোনো ভূমিকা ভারত চায়নি। এই মন্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সেই দাবির পরিপন্থী। ট্রাম্প বহুবার দাবি করেছেন যে তিনিই ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছেন এবং তাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছেন। অথচ আশ্চর্যের বিষয় হল, পাকিস্তান নিজেই ট্রাম্পকে খুশি করার জন্য এবং তাকে তুষ্ট করতে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য সুপারিশ পর্যন্ত করেছিল। এখন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এই মন্তব্য ট্রাম্পের সকল দাবিকে ভেঙে চুরে দিচ্ছে এবং পাকিস্তানের পূর্বের অবস্থানকে হাস্যকর করে তুলছে। ইশাক দার এর আগেও নিজস্ব গোল বা নিজের দলের বিরুদ্ধে গোল করেছেন, যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আপনাদের মনে থাকবে, কয়েক মাস আগে অপারেশন সিন্দুর পর তিনি পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে একটি ভুয়া এআই জেনারেটেড সংবাদপত্রের উদ্ধৃতি দিয়েছিলেন। সেই নকল সংবাদপত্রে, যা সম্ভবত কোনো চ্যাট জিপিটি বা অনুরূপ এআই মডেল দিয়ে তৈরি হয়েছিল, পাকিস্তানের বিমান বাহিনীকে আকাশের অবিসংবাদিত রাজা বলা হয়েছিল। ভারত সরকারকেও এই বিষয়ে সরকারিভাবে বলতে হয়েছিল যে দিল্লি টেলিগ্রাফ নামে এমন কোনো সংবাদপত্র পাকিস্তানের বিমান বাহিনীকে আকাশের রাজা বলেনি এবং এই সংবাদ পুরোপুরি ভিত্তিহীন। কাজেই যে ইশাক দার এর আগেও এমন হাস্যকর কাণ্ড করেছেন, মনে হচ্ছে এবার সম্ভবত তিনি তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় নিজস্ব গোল করে ফেলেছেন। এই মন্তব্যটি ডোনাল্ড ট্রাম্পের মোটেও পছন্দ হবে না, কারণ ট্রাম্পের ইগো এতে আঘাত পাবে। ডোনাল্ড ট্রাম্প বর্তমানে এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে তিনি নিজেকে একজন সম্রাট বা অপ্রশ্নবিদ্ধ শাসক বলে মনে করেন। তার সম্পর্কে কোনো প্রশ্ন করলেই তিনি ভীষণ রেগে যান। সম্প্রতি তার একটি ভিডিও সামনে এসেছে যা অবিশ্বাস্য। ভিডিওতে দেখা যায় ট্রাম্প হোয়াইট হাউসের কাছে তার হেলিকপ্টার থেকে নামছিলেন। তখন একজন অস্ট্রেলিয়ান সাংবাদিক তাকে একটি প্রশ্ন করেন। সাংবাদিক জানতে চান, ট্রাম্প সাহেব, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে আপনার এত ব্যবসা চালানোটা অদ্ভুত বা ভুল মনে হয় নাকি? এটি একটি যৌক্তিক প্রশ্ন ছিল, কারণ ডাম্প টাওয়ার সারা বিশ্বে তৈরি হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পের পরিবার বর্তমানে ক্রিপ্টো ব্যবসায় জড়িত। এই ব্যবসায় পাকিস্তানি সরকারও বিনিয়োগ করেছে এবং সম্প্রতি ট্রাম্প পরিবার এই তালিকাভুক্তির মাধ্যমে $5 বিলিয়ন বেশি অর্থ উপার্জন করেছে। স্বাভাবিকভাবেই অন্য কোনো প্রেসিডেন্ট হলে হয়তো চাপের মুখে পড়তেন, কিন্তু ট্রাম্পের অনুসারীরা তাকে কোনো প্রশ্ন করে না। এই প্রশ্নের জবাবে ট্রাম্প ওই সাংবাদিকের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন, তুমি কোত্থেকে এসেছ? অস্ট্রেলিয়া থেকে? তুমি এই প্রশ্ন করে তোমার দেশের ক্ষতি করেছ। ট্রাম্পের এই মন্তব্যের মানে হল সাংবাদিকের প্রশ্নটি তাকে অস্ট্রেলিয়ার ওপর ক্ষুব্ধ করেছে এবং তিনি খুব শীঘ্রই অস্ট্রেলিয়ার নেতার সাথে দেখা করে এই বিষয়ে অভিযোগ করবেন। তিনি আরও বলেন, আমি টাকা ইনকাম করি না, আমার বাচ্চারা ইনকাম করে।
এটি সত্যি অবিশ্বাস্য, যেখানে একজন প্রাক্তন আমেরিকান প্রেসিডেন্ট একটি সাধারণ প্রশ্নের উত্তরে এমন আক্রমণাত্মক প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে কোনো শক্তিশালী বা ক্ষমতাধর দেশ মনে করেন না, তাই ইশাক দারের এই মন্তব্য মার্কিন পাকিস্তান সম্পর্কে খারাপ প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শীঘ্রই সৌদি আরব, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রে এই তিনটি গুরুত্বপূর্ণ দেশে সফরে যাচ্ছেন। পাকিস্তানের টিকে থাকার জন্য এই তিনটি দেশ থেকে অর্থ সাহায্য পাওয়া অত্যন্ত জরুরি। এবার কল্পনা করুন, যখন শাহবাজ শরীফ ওয়াশিংটন ডিসিতে ডোনাল্ড ট্রাম্পের সাথে বসবেন, তখন মিডিয়া অবশ্যই প্রশ্ন করবে যে আপনার উপপ্রধানমন্ত্রী তো বলছেন তৃতীয় পক্ষের মধ্যস্থতা হয়ইনি, তাহলে ডোনাল্ড ট্রাম্প কিসের ভিত্তিতে বলছেন যে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করিয়েছেন? এই পরিস্থিতি শাহবাজ শরীফের জন্য ব্যাখ্যা করা অত্যন্ত কঠিন হবে এবং এটি একটা ভূরাজনৈতিক কৌতুক বা জিওপলিটিক্যাল কমেডির মতো হবে। ট্রাম্পের ইগোয়েতে মারাত্মক আঘাতপ্রাপ্ত হবে, যে নিজেকে সকলের ঊর্ধ্বে একজন সম্রাট বলে মনে করেন। ডোনাল্ড ট্রাম্পের পরিবারে ক্রিপ্টো ব্যবসায় পাকিস্তানি সরকারের বিনিয়োগ ছিল। ভবিষ্যতে এই বিষয়টি নিয়ে স্বার্থের সংঘাতের প্রশ্ন উঠতে পারে এবং এর তদন্তের প্রয়োজন হতে পারে। একজন মার্কিন প্রেসিডেন্টের পরিবার এমন ব্যবসায় জড়িয়ে থাকা উচিত কিনা যেখানে অন্য দেশের সরকারও বিনিয়োগ করছে, সেই প্রশ্নটিও উঠেছে। যদিও ট্রাম্প বলছেন যে তিনি নন, তার সন্তানেরা এই ব্যবসা করছেন, তবুও এই ব্যাখ্যা যথেষ্ট কিনা তা নিয়ে বিতর্ক থাকবে। অবশ্যই আশা করা যায় যে শাহবাজ শরীফের এই সফর এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠক অনেক নতুন খবর নিয়ে আসবে। আগামী দিনে এই ঘটনাগুলো মার্কিন পাকিস্তান সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মোড় নেবে।